ইউরোপিয়ান স্টাইল একটি ভিলা, সারাদিন শুধুমাত্র আমরা। গাছপালায় ঘেরা ছোট্ট ছিমছাম, আর সাথে অসাধারণ কিছু ভিডিও ক্লিকস। চলুন দেখে আসি এই সব কিছু আমি কোথায় পেলাম। Welcome to another new vlog. And as usual আমার সাথে আছে all time travel partner Mostak ভাই, জলি ভাবি এবং বোনাস হিসাবে মতিন ভাই। পাঁচ কাঠার উপরে দাঁড়িয়ে আছে ওয়ান স্টোরেড এই ভিলা। এর মধ্যেই খুব সুন্দর ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র করা হয়েছে। আমি চেষ্টা করব প্রতিটি কোনার ডিটেলস দেখানোর জন্য। ও, নামটাই তো বললাম না, আজ আমরা আছি পুবাইলে রিসোর্ট বৃষ্টিধারায়। ডে লং প্যাকেজে সকালটা শুরু হলো ব্রেকফাস্ট দিয়ে। এখানে সারাদিনের জন্য আপনি তিনটি মিল পাবেন, ব্রেকফাস্ট, লাঞ্চ আর ইভিনিং স্ন্যাক্স।
আমার Not bad, চলো চলে যাবে।
খাবার মজা? কি অবস্থা স্যার, খাবার মজা? মতিন ভাই
কিন্তু পরোটা শেখা হয় না, আমার পরোটাটা একটু সেঁকা লাগে।
আবার দিচ্ছেন?
আমরা তো এরকম ডায়লগ টায়লগ দিয়ে অপেক্ষা থাকি কখন দেখবো।
প্রতিবেলার খাবারের প্যাকেজ লিস্ট রয়েছে, সেই প্যাকেজ থেকে আপনি আপনার পছন্দ মতো লিস্টটি নিয়ে আগে থেকে বুক করতে পারেন। ব্রেকফাস্টের পরে চলছে চা আড্ডা। চলুন এই ফাঁকে আমরা দেখে আসি ওদের কোনায় কোনায় কী কী সৌন্দর্য রয়েছে। ইনসাইডে রয়েছে প্রথমেই একটি ড্রয়িং কাম ডাইনিং, দুটি বেডরুম উইথ অ্যাটাচড টয়লেট। প্রতিটা রুম ওয়েল ডেকোরেটেড, রয়েছে ইনডোর গেমস ম্যাটেরিয়াল, প্রচুর বই, sound system and of course full A C. একটা কিচেন, কিচেনের পাশে রয়েছে স্মোকিং জোন। এখানে একটা ইম্পর্টেন্ট তথ্য দিয়ে রাখি, এই রিসোর্টটি শুধুমাত্র ডে লং প্যাকেজের জন্য, নাইট স্টে এখানে করা যায় না। এই সময় আমাদের সুইমিংয়ে থাকার কথা ছিল, কিন্তু দেখেন ফাটাফাটি উনো খেলা চলছে। লিভিং রুমের ঠিক পাশেই রয়েছে ঝকঝকে ছোট্ট একটা সুইমিং পুল।
এবার আসুন জেনে নিই বুকিং সিস্টেম এবং কিছু rules. Day long package duration সকাল নটা থেকে সন্ধে ছয়টা। বুকিংয়ের জন্য আপনি তাদের ফেসবুক পেজে নক করতে পারেন, সেখানে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করতে পারেন। পেজের লিঙ্কটি আমি আমার কমেন্ট বক্সে শেয়ার করছি। এই রিসোর্টটির সবচেয়ে বড় সুবিধা হচ্ছে মাত্র ছজন হলেই পুরা ভিলাটি আপনার। ছয়জন থেকে মোটামুটি বিশ জন প্লাস আপনি অথরিটির সাথে কথা বলে নেবেন। ছোটোখাটো birthday party, family get together, friends get together জন্য I think this is the best. Swimming pool কারোর সাথে শেয়ার করতে হবে না, it's a relief. এবার আসেন কস্টিংটা জানিয়ে দিই। ছয়জন মেম্বার নিয়ে যদি এখানে আসতে চান তাহলে পার পার্সন খরচ পড়বে তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা এবং লোক যত বাড়তে থাকবে এই টাকার অ্যামাউন্টটা কিন্তু কমতে থাকবে। যেমন বিশ জন মেম্বারের জন্য প্রতি পার্সন খরচ পড়বে দু হাজার তিনশো পঞ্চাশ টাকা। ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স পেমেন্ট করে মিল প্যাকেজগুলো কনফার্ম করে আপনার বুকিং কমপ্লিট করে ফেলতে পারেন। শোভন ভাই এক্ষেত্রে আমাকে বিশাল হেল্প করেছে, আপনারা চাইলে তার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এই ছিল মোটামুটি বুকিং ডিটেলস। এরপরও যদি কোনো কোয়ারিজ থাকে তার জন্য আমি ওদের ফেসবুক পেজ লিঙ্কটি কমেন্ট বক্সে অ্যাড করে দিব। এই পুডিং আর কেকটা কিন্তু প্যাকেজ আওতার বাইরে। এই দুটো আইটেম আমি বাসা থেকে বানিয়ে নিয়ে গিয়েছিলাম।
Fantastic.
Thank you. Pudding কেমন লেগেছে?
খুব সুন্দর গুড়ের না কি অন্য কিছু?
ভালো হয়েছে, অতীব চমৎকার।
Thank you. Matin ভাই,
কালারটা এত এত সুন্দর কিসের, গুড়ের জন্য?
কালারটা।
লাঞ্চের জন্য আমরা নিয়েছিলাম প্যাকেজ নাম্বার টু, কিন্তু এখানে কাবাবটা মিসিং। মেনুতে ছিল সাদা পোলাও, বেগুন ভর্তা, কাবাব, চিকেন রোস্ট, বিফ ভুনা, সফট ড্রিঙ্কস আর ডেজার্টে ছিল বালুশাহী। এখানকার এনভায়রনমেন্টটা একেবারেই হোমলি। রিসোর্ট বৃষ্টিধারার ফেসবুক পেজে একটা ট্যাগলাইন দেখলাম, your own home away from your home. লাইনটা হান্ড্রেড পার্সেন্ট ওদের সাথে যায়। ইভিনিং স্ন্যাক্সে ছিল চিকেন স্যান্ডউইচ আর মাসালা টি। ওদের সব কিছুই বেশ গোছানো, even if the review book. আর এই ছিল আমার রিভিউ। এই ছিল বৃষ্টিধারায় একদিন। দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। টিল then, আল্লাহ হাফেজ।